সংক্ষিপ্ত এ জীবনে বহুবার পেনে পড়েছি আর ভালোবেসেছি যে ভালোবাসেনি যাকে পাওয়ারও থাকে না আশা ওই আর কি একতরফা ভালোবাসা কি বিষ্ণায়কর তোমার রূপ তুমি সূর্যের যে তীব্র অন্য কাউকে ভালোবাসো আমার দুর্ভাগ্য তবে আমি তোমায় ভালোবাসিই তুমি ভালোবাসার যোগ্য মায়াবতী তুমি ফুল তোমাকে দেখিবার আশায় এমন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল আমি তোমাতেই অনুকূল জানি পুনর্জন্ম হবে না তবুও এমন হাজার কোটিবার জন্মাতে চায় তোমার ভালোবাসা পাওয়ার আশায় যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায় তাতে কি আসে যায় তোমাকে পাওয়ার আক্ষেপ ভালোবাসতে নিয়ে প্রতি নিঃশ্বাসে ভালোবাসি তোমায় মায়াবতী তুমি বুঝুনি ভালোবাসো নি আমায় জীবনের অপূর্ণতাতেই ভালোবাসাটা সবচেয়ে গভীর তোমাকে না পাওয়ার আক্ষেপটা আমার সারা জীবনের তবে তোমাকে পাওয়া আশাটা যদি ছেড়ে দেই তাহলে ভালোবাসলাম আর কই আমি তোমাকে ভালোবাসি ভেসেছিলাম ভালোবাসি আর মৃত্যু ব্যতীত ভালোবাসু